Hello বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকল বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি করার মূল কারণ, আমি আজকে দুটো দিক বলবো, একটি খারাপ এবং একটি ভালো দিক। তা খারাপ দিকটা দিয়ে আগে শুরু করি। আমার ইউটিউবে আসা দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে ইউটিউবে আসার পর আমি তেমনভাবে সাকসেস হতে পারিনি। তখন মানুষের ভিডিও দেখে ভিডিও করতাম, মানে মানুষ কোনো একটা কন্টেন্ট ছেড়েছে সেটা দেখে দেখে মানে হয়তো ডিটোই হয়ে যেত প্রায়, হয়তো এর জন্য আমার ভিডিওগুলো চলতো না। তখন বয়সও কম ছিল, ইউটিউব সম্বন্ধে এতটা বুঝতামও না, কিন্তু কন্টেন্ট তৈরি করার ইচ্ছে ছিল প্রচুর। তারপর আসলো দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ সালে আমি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করি। দুই হাজার তেইশ সালের প্রথমে গিয়ে চ্যানেলটি প্রায় দাঁড়িয়ে গেছিল, প্রায় মনিটাইজ হওয়ার দোরগোড়ায় চলে গেছিল। তার আগে বলে রাখি, মনিটাইজ বা ইনকাম এই সোর্সে বলার মূল কারণ কি, আমার সাথে একটি বড় দুর্ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা আমি আজকে বলছি আপনাদের মাঝখানে, তারপরে ভালো খবরটা অবশ্যই বলবো। ঘটনাটা হচ্ছে, দুই হাজার একুশ সালে যে চ্যানেলটা শুরু করেছিলাম, দুই হাজার তেইশ সালে গিয়ে প্রায় দুই বছর পর অনেক কষ্ট প্রচেষ্টার পরে প্রায় একশো তিরিশটা ভিডিও ছাড়ার পর চ্যানেলটির নাম মোটিভেট টক্স। চ্যানেলটা প্রায় মনিটাইজ হয়ে যাবে এমন টাইমে আমার মার একটি শরীর খারাপ হয়, মাকে নিয়ে হসপিটালে যাই, সাথে আমার বাবাও যায়। হঠাৎ ডাক্তার যা শুনলো, মার যা সিমটমস, বললো যে বায়োপসি করতে হবে। বায়োপসি করার সেই দিনই বায়োপসির ডেট দিয়ে দিল। রাত্রেবেলা বায়োপসি করা হলো। লাস্টে রিপোর্টে ধরা পড়লো আমার মার জরায়ুতে ক্যান্সার ধরা পড়েছে। বুঝবেন, ভালো করে বুঝবেন বিষয়টা। আমি একটা সাধারণ ঘরের ছেলে, কিন্তু যে অবস্থাটা, যে পরিস্থিতিটা আমি রয়েছি বা পার করে এসেছি বিগত এক বছর, হঠাৎ যখন এই কথা শুনলাম তখন নিজেকে আর ধরে রাখতে পারিনি। না, আমার আমার সাথে যে আমার বাবাও ছিল, আমার বাবা কিন্তু তখন সুস্থ সবল। এবার যাই হোক, মার ট্রিটমেন্ট শুরু করলাম একা হাতেই। আমার দাদা কেরালায় বাইরে থাকে। হঠাৎ মার প্রচন্ড জ্বর, এই বায়োপসি করার পরে মার ওষুধ চলছে, ট্রিটমেন্ট চলছে, মাসখানেক পর মার প্রচুর জ্বর। সেই কারণে মাকে নিয়ে হসপিটালে যাওয়া হলো। হসপিটালে যাওয়ার পরে কিছু ট্রিটমেন্টের পর মা অনেকটা সুস্থ। হঠাৎ করে আমারও প্রচুর জ্বর আসলো। ব্লাড টেস্ট করে দেখা গেল অনেক অনেকদিন যখন জ্বর কমছে না, দেখা গেলো ডেঙ্গু ধরা পড়েছে। তখন আমার বাবা সুস্থ সবল, আমার বাবার কিছু না, মানে বাবা ঠিকঠাক। এবার আমার বাবা আমাকে বললো, যা কোথাও থেকে একটু ঘুরে আয়, শরীরটা একটু খারাপ, একটু একটু ঠিক হচ্ছে। তো আমি একটু ঘুরতে গেলাম একদিনের জন্যই। হঠাৎ সকাল ভোর পাঁচটার সময় ফোন, আমি তখন ঘুমে ঘুমাচ্ছি, যখন ফোনটা বাজলো ফোনটা ধরলাম, আর দাদার মেয়ে আমাকে ফোন করে বলছে যে তাড়াতাড়ি তুই বাড়িতে যা, দাদুর অবস্থা ভালো নয়। তখন আমি তড়িঘড়ি ছুটতে ছুটতে বাড়ির দিকে আসতে থাকি।
রাস্তার মধ্যে দেখছি ভিড়, লোকজনের ভিড়, অনেক জমায়েত। তখন মনে একটা সন্দেহ বাঁধলো, শরীর খারাপ তো মার, তাহলে বাবার হঠাৎ কি হলো? কিন্তু বাড়িতে এসে যেটা দেখলাম, মানে সেটা সেই দিনটা কোনোভাবেই ভুলতে পারছি না। একটা সুস্থ সবল মানুষ কিভাবে কারণ ছাড়া এভাবে মারা যেতে পারে। এবার আমার বাবা মারা গেছে আজকে প্রায় দশ মাস হয়ে গেছে। আমার মা এখনো ট্রিটমেন্টে রয়েছে। আমার মাকে আমি এনআরএস এ ট্রিটমেন্ট করিয়েছি, তারপর C N C I Chittaranjan national cancer institute, যেটা হচ্ছে বিশ্ব বাংলা গেটের পাশেই রয়েছে, টাটা হসপিটালের পাশে, সেখানে করিয়েছি। তবে কি, এই যে এক বছরের ডিস্টেন্স, সেখানে কিন্তু আমি ইউটিউবটা কন্টিনিউ করতে পারিনি। আমার এই রাত জাগার ফল কিন্তু আমি পাইনি। যাই হোক, এখন আমার মা অনেকটাই সুস্থ। আমি সরকারিভাবে, যেহেতু আমার অর্থের জোর তেমনভাবে নেই, সরকারিভাবে অনেকটা ট্রিটমেন্ট করিয়ে আমি আমার মাকে অনেকটা সুস্থ করেছি। এখন আমার মা সুস্থ আছে, যেই কারণে আমি এখন আবার নতুন করে ভিডিওগুলো শুরু করতে পেরেছি। এই চ্যানেলটিতে আমি ভিডিও আপলোড করছি। ভিডিও আপলোড করতে করতে আপনাদের আশীর্বাদে আপনারা আমাকে সাপোর্ট করেছেন অনেকটা, যেই কারণে আমি অনেকটা এখনো পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। তো খারাপ দিকটা বললাম যেভাবে কাটলো, এবার বলি ভালো দিকটা। আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায়, আপনারা সাপোর্ট করেছেন বলেই আমার কাছে আজকে এই লেটারটি এসছে, যেটা আমি খুব খুশি। একটি মধ্যবিত্ত ছেলে যেই যতই বলুক, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি মানুষকে বা দর্শকদের ভালো লাগার জন্য, যাতে মানুষ ভালোবেসে সেটাকে গ্রহণ করে, খালি টাকা ইনকামের জন্য নয়। খালি কেন টাকা ইনকামের জন্য কখনোই ইউটিউবে আসেনি, কিন্তু সেটার থেকে যদি পার্সোনাল ভাবে কিছু টাকা যদি আসে, আমি যদি আমার পরিবারের কাছে লাগাতে পারি, যদি এই এত ওষুধপত্র সেখানে যদি কাজে লাগাতে পারি, নিজেকে অনেকটাই ধন্য মনে হবে। তো আপনাদের আশীর্বাদে এই Adsense পিনটা, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছি তাই উল্টো দেখাচ্ছে, গুগল Adsense পিনটা আজকে আমার বাড়িতে এসেছেন। পোস্ট অফিসের এক দাদা এসে প্রথমে ফোন করেছেন, তারপরে তিনি নিজে এসে দিয়ে গেছেন। পোস্ট অফিস আমার বাড়ির থেকে দু মিনিটের হাঁটা পথ। তো এটা পেয়ে আজকে আমি খুব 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 খুশি। তার প্রধান কারণ আপনাদের এই সহযোগিতা, আপনাদের আশীর্বাদ না থাকলে কখনোই এটা সম্ভব ছিল না। আর যদিও বা সম্ভব হয়েছে, একটা জিনিস দেখলাম খেয়াল করে, আগে ভাবতাম হয়তো ইউটিউব থেকে মানে মনিটাইজ হয়ে যাওয়ার পরেই হাজার হাজার টাকা ইনকাম, কিন্তু সত্যি তাই নয়। কারণ আমি আপনাদের স্ক্রিনশট দেখাতে পারি বা আপনারা নিজেরা আমার চ্যানেলে গিয়ে ভিউজ দেখতে পারেন। আমার দুই লাখ তিন লাখ যে ভিউজ এসছে, সেই ভিডিওগুলিতে তিন লাখ ভিউজে ইনকাম হচ্ছে সাঁইত্রিশ ডলার। আমার হাইয়েস্ট ইনকাম একটা ভিডিওর থেকে ওটাই, মানে সাঁইত্রিশ ডলার একটা ভিডিওর থেকে। এবার দু মাস ধরে ভিডিওটা প্রায় তিন লাখের ওপরে ভিউজ গেছে। তিন লাখ ভিউজ যদি সাঁইত্রিশ ডলার হয়, আপনি ক্যালকুলেট করুন তিরাশি টাকা এক ডলার, তাহলে কত টাকা দাঁড়াচ্ছে? মানে দু মাসেও আমি চার হাজার টাকা সামথিং সাড়ে তিন হাজার টাকা ইনকাম করেছি, দু মাসেও চার হাজার টাকা ইনকাম করতে পারছি না বা পারিনি। জানি না কেন ইউটিউব এত কম রেভিনিউ দিচ্ছে, কারণ প্রয়োজন যখন মানুষের খুব হয় তখন কোনো দিকেই সুরাহা পাওয়া যায় না। সেটা হচ্ছে আমার পরিস্থিতি। যখন চতুর্দিকে রাস্তা বন্ধ হয়ে যায়, যখন মানুষ এক জায়গার মধ্যে স্তম্ভিত হয়ে যায়, যখন বাধা আসতে থাকে, তখন সেই মানুষের চতুর্দিক দিয়ে বাধা আসতে থাকে। মানে এমন পরিস্থিতি থেকেও কিচ্ছু নেই, সব যেন শেষ, সর্বশেষ, সর্বহারা, এমন অবস্থা এই বয়সে। কারণ পুরো চাপটাই আমার উপরে এসে পড়েছে। যেহেতু আমি পড়াশোনা করতাম, কোনো হাতের কাজও শিখে রাখিনি বা জব তেমনভাবে নেই। বাড়ির পাশে এইমস হয়েছে, কিন্তু সেখানেও চাকরি আগের থেকেই যে যার মতন পেয়ে গেছেন, যে যার সোর্সে, সেখানেও আমাদের ভাগ্যে জোটেনি। তো কপাল এটাই, যখন মানুষের কিছুই হয় না তখন কিছুই হয় না। আজকে নিজের কষ্টে নিজের প্রচেষ্টায় যখন আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল, তখন দেখা যাচ্ছে এক মাসে ইনকাম হচ্ছে বারো ডলার তেরো ডলার। আপনার হিসাব করে দেখুন না, এক ডলারে তিরাশি টাকা, তাহলে কত টাকা হয়? আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাই, যেসব কন্টেন্ট ক্রিয়েটার এত কষ্ট করে ভিডিওগুলো বানায়, তাদের সত্যি একটা দুঃখেরই বিষয়। কারণ সকলেরই পেট আছে, সকলেরই সংসার আছে, আর যখন সেই দায়িত্বটা কাঁধে এসে পড়ে তখন টাকার গুরুত্বটা বোঝা যায়। যারা হয়তো ব্যাক সাপোর্ট আছে, যাদের দাদা বাবা কাকা জেঠু বা পৈতৃক সম্পত্তি, বংশগতভাবে সম্পত্তি আছে, তাদের কাছেও টাকা ইনকাম করাটা বিশেষভাবে জরুরি। কারণ পার্সোনাল সোর্স, ইনকাম সোর্স না থাকলে, আর বিশেষ করে আমার মতন এরকম পরিস্থিতি থাকলে সে উঠে দাঁড়াতে অনেক কষ্ট। আমার মার যখন ক্যান্সার ধরা পড়েছে, টাকা এখনো যাচ্ছে। আমার মা আজকেও ডাক্তার, এই এলগিন রোডে ডাক্তার দেখিয়ে আসলো, হয়তো কিছু কম যাচ্ছে, কিন্তু যেই হারে আমরা পিছিয়ে পড়েছি সেই দিনটা আর কবে ফিরবে বা কবে ঠিক হবে জানি না। কোনো রকমে আপনাদের সহযোগিতায় এখনো টিকে রয়েছি। আপনারা একটু সহযোগিতা করবেন, এইটুখানি আশা রাখছি সকলের কাছে। সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমার মতন এমন দুর্বিষহ ছেলের জীবনটা একটু হলেও উন্নতি হয়। আপনাদের একটু সহযোগিতা আমাদের অনেক অনেকটা হেল্প করে দিতে পারে জীবনের। দুটো দিক বললাম, পুরো একটা বছরের কষ্টের দিক খুব ছোট্ট করে বললাম, এবং আজকে যে আমার অ্যাডসেন্স পিনটা এসছে তার জন্যও বললাম। তো যদি মনে হয় আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করুন, এবং যদি মনে হয় আপনার কোনো বক্তব্য রয়েছে এই বিষয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।